জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে কোরবানির পশু যখন তুমি ক্রয় করবা, তোমার হাতে যখন কোরবানির পশুর হাতে টাকাগুলো আসবে, এই হাতের মধ্যে টাকাগুলো পাওয়ার পরে তুমি বলো আলহামদুলিল্লাহ। তুমি পশুটা ক্রয় করতে গেছো, ক্রয় করেছো, রশিটা তুমি ধরেছ, রশিটা ধরার সঙ্গে সঙ্গে বলো আলহামদুলিল্লাহ। এই কোরবানির পশুটাকে তুমি বাড়ি নাগাদ নিয়ে এসেছো, বলো আলহামদুলিল্লাহ। ঈদের দিন পর্যন্ত এই কোরবানির পশুটাকে তোমার ঘরের মধ্যে রাখতে পেরেছ, তুমি বলো আলহামদুলিল্লাহ। কোরবানির পশুটাকে শোয়াইলা, তার শরীর থেকে রক্ত প্রবাহিত করার পরে তুমি সর্বপ্রথম তুমি তোমার মালিকের দরবারে শুকর গুজার করো, বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা কুরবানি যখন হতে দেখলেন, সঙ্গে সঙ্গে সাজদায় পড়ে গেলেন। আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতে শুরু করে দিলেন। হযরতে জিবরাইল আমিন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, ইব্রাহিম, তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তুমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে পরিপূর্ণভাবে সমর্পণ করতে পেরেছ। তুমি তোমার নিজেকে আল্লাহর কাছে পরিপূর্ণভাবে সমর্পণ করতে পেরেছ। এটা ছিল আত্মসমর্পণ। এটা কি? আত্মসমর্পণ। আপনি আমি যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করব, আপনার আমার জান, মাল, সন্তান, পরিবার, পরিজন, দেশ, যা কিছু আছে সব কিছুর ঊর্ধ্বে যখন আমি আপনি আল্লাহকে প্রাধান্য দিব, তখন কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্যই যখন আমি হয়ে যাব, তখন আল্লাহর কাছ থেকে ঘোষণা আসবে, এই বান্দাটা একানিষ্ঠভাবেই আত্মসমর্পণকারী। আগে আপনাকে আমাকে আত্মসমর্পণের যে চিত্রগুলো রয়েছে সেগুলো আল্লাহর দরবারে পেশ করতে হবে। আমরা কুরবানির ইতিহাস অনেকেই জানি। কুরবানি আমাদের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। অন্যদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করছেন যে এই পৃথিবীর মধ্যে মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালাম ইয়াহযুর মুসাল্লানা ফালা ইয়াহযুর মুসাল্লানা, যে যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও, সমর্থবান হওয়া সত্ত্বেও আল্লাহর রাস্তায় কুরবানি করল না, সে ব্যক্তি যেন ঈদগাহের মধ্যে না আসে। ফালা ইয়াহদুর মুসাল্লানা, সে যেন ঈদগাহে না আসে। কত বড় হুমকি! সামর্থ্য আছে, কুরবানি দেয় না, আছে না নাই? সামর্থ্য আছে, কুরবানি দেয় না, এরকম লোকের অভাব নাই। এখন প্রশ্ন হলো, হুজুর, সামর্থ্যবান কার? আমার সামর্থ্য আছে না না আছে, আমি এটা কিভাবে বুঝবো? এক নম্বরে সামর্থ্যবান ব্যক্তিদেরকে আমরা চিনব, যাদের উপরে যাকাত ওয়াজিব তারাই হলো কুরবানি দেওয়ার উপযুক্ত। যাদের উপরে যাকাত ওয়াজিব তাদের উপরেই কুরবানি ওয়াজিব। তবে এখানে আরেকটা মাসআলা আছে, যাকাত ওয়াজিব হওয়ার জন্য মালের মধ্যে আপনার শর্ত আছে যে এক বছর হাওয়ালে হতে হয়, অতিক্রম হতে হয়, অতিক্রান্ত হতে হয়, অতিবাহিত হতে হয়। কিন্তু কুরবানির অর্থের ক্ষেত্রে কিন্তু সেটা নাই, এক বছর অতিক্রান্ত হওয়া জরুরি না। আপনার কাছে যদি নেশাব পরিমাণ মালের সমপরিমাণ মাল থাকে অথবা অর্থ থাকে, আপনি যদি নেশাব পরিমাণ মালের মালিক হন, তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব, আপনার উপরে কুরবানি ওয়াজিব। তার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন যে সবচাইতে বেশি পশমযুক্ত পশুকে কুরবানি করার জন্য। এই হাদিসটা তখনই এসেছে যখন মানুষ এর কাছে কুরবানির হাদিস রাসূল বর্ণনা করলেন, তখন সাহাবায়ে কেরাম তাদের পরিবারের মধ্য থেকে সকলের পক্ষ থেকে একটা কুরবানি দিয়ে দিত, ছাগল অথবা দুম্বা। তারা উটের ধারে কাছে ভিড় করে, তারা উটের ধারে কাছে ভিড় করে, তারা একটা ছাগল অথবা দুম্বা দিয়ে কুরবানি দিয়ে দিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নাকি এই সংবাদ আসলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলল যে যার সামর্থ্য যেমন আছে সে সামর্থ্য অনুপাতে কুরবানি দিবে। তবে তোমাদের মধ্যে এই হাদিসটা আমি বর্ণনা করছি, যেই পশুর পশম যত বেশি, বেশি পশমযুক্ত পশুকে তোমরা কুরবানি দিবা।
এখন ছাগলের পশম বেশি না গরুর পশম বেশি? আওয়াজ দিয়ে বলেন তো দেখি, গরুর পশম বেশি না কম? বেশি না ছাগলের বেশি? গরুর বেশি। আবার গরুর চাইতে উটের বেশি। এখানে যেমনি ভাবে আছে পশম, তেমনি ভাবে আছে দাম। ঠিক আছে? আর আরেকটা মাসআলা, এটা মুহাক্কিক উলামায়ে কেরামের পক্ষ থেকে এসেছে যে আমরা যখন গরু কিনবো তখন 10 লক্ষ টাকা দিয়ে একটা না কিনে 10 লক্ষ টাকা দিয়ে আমরা চারটা কিনবো। 10 লক্ষ টাকা দিয়ে কয়টা কিনবো? চারটা কিনবো। কারণ এর মধ্যে পশম বেশি। এর মধ্যে কি? পশম বেশি। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এই দুনিয়ার মধ্যে কুরবানিকারীরা যারা আল্লাহর ওয়াস্তে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর রাস্তায় কুরবানি করেছিল, ওই সমস্ত কুরবানির পশুর 1 নাম্বারে উঠবে পশম, 2 নাম্বারে উঠবে তাদের শিং, 2 নাম্বারে শিং, 3 নাম্বারে তাদের খুর। খুর, পশম আর শিংগুলো নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে আর আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকবে, আল্লাহর কাছে সুপারিশ করবে, ও গো রব্বে কারীম, দুনিয়ার মধ্যে থাকাকালীন এই ব্যক্তি তোমার সন্তুষ্টি অর্জনের জন্য আমাদেরকে কুরবানি করেছেন, আল্লাহ দয়া করে মায়া করে তুমি এই ব্যক্তিকে মাফ করে দাও। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আরেকটি riওয়ায়াতে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নাকি কোনো ব্যক্তি কুরবানির পশুকে জবাহ করে, এই জবাহকৃত পশুর প্রথম রক্তটা জমিনে পড়ার আগে, প্রথম রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগে, জবাহিত পশুর প্রবাহিত রক্তের ফোঁটা, প্রথম ফোঁটাটা জমিনে পড়ার আগে সেই রক্তটা আল্লাহর দরবারে চলে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আল্লাহর দরবারে গিয়ে এই কুরবানিকারীর মর্যাদাকে, কুরবানি সেই মনোভাব নিয়ে যতটুকু করেছে তার চাইতে আরো হাজার গুণ মনোভাব আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সেটাকে মর্যাদায় রূপান্তরিত করে মর্যাদার চূড়ান্ত শিখরে তার মর্যাদা পৌঁছায় দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আমাদের যাদের কুরবানির সামর্থ্য রয়েছে, যাদের আমাদের কুরবানি করার সামর্থ্য রয়েছে, আমরা প্রত্যেকে কুরবানি করব। আর এই কুরবানিটা আমরা যারা নেশাব পরিমাণ মালের মালিক হয়েছি, আমাদের উপর ওয়াজিব।
আর এই কোরবানি যারা করব, তারা এখন থেকেই নিয়ত করব যে, আল্লাহ, আমি তোমার রাস্তায় একটা পশুকে কোরবানি করব। তারপরে আমরা যারা জিলহজ মাসের মধ্যে 10 দিনে ইবাদত করতে চাই, তারা চাঁদের হিসাবটা গণনা করব। যেমন আজকে হলো জিলকদ মাসের কত তারিখ বলতে পারেন? যদি ইংলিশটা জিজ্ঞেস করি সবাই বলতে পারবে, কিন্তু আরবি মাসের হিসাব আমরা জানি না। আজকে জিলকদ মাসের 24 তারিখ। আজকে জিলকদ মাসের 24 তারিখ। আমরা গণনা করে রাখব যে চাঁদটা কবে উঠে। এই চাঁদটা কবে উঠে এটা যে গণনা করব, প্রত্যেক দিন গণনা করব। এই প্রত্যেক দিন গণনা করার কারণে এর বদৌলতে সারাদিন নফল ইবাদত করলে যেই পরিমাণে সওয়াব হইতো, এই কোরবানিটাকে ইবাদত মনে করে 10 দিনে ইবাদত করব, সেই জিনিসটাকে কেন্দ্র করে এখন থেকেই যে গণনা করব, তার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ। সারাদিন নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হইতো, শুধু দিন শেষে একবার গণনা করব যে আর মাত্র কয়দিন আছে, হ্যাঁ, আর মাত্র কয়দিন আছে, জিলহজ মাস এসে যাচ্ছে। এই জিলহজ মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল হলো আল্লাহর রাস্তায় কুরবানি করা। জিলহজ মাসের 10 তারিখ, এই দিনটাকে গণনারূপ আমরা এই ইবাদতগুলো করব ইনশাআল্লাহ। আর কুরবানির পূর্ব প্রস্তুতি আমরা এখন থেকেই নিব, আমরা এখন থেকেই তার প্রস্তুতি গ্রহণ করতে থাকব, পশুগুলো মনে মনে খুঁজতে থাকব, অর্থগুলো সংগ্রহ করতে থাকব, নিয়তকে খালেস করব। আর যারা অংশীদারিত্বে আমরা কোরবানি দিচ্ছি, তারা অংশীদার তালাশ করব যে কার নিয়তটা সহি। কারণ সাতজনে মিলে কোরবানি দিলেন, একজনের নিয়তের বিরুদ্ধে যদি খালি গোস্ত খাওয়ার নিয়ত থাকে, তাহলে সাতজনের কোরবানি জলে চলে যাবে, আল্লাহর দরবারে আর পৌঁছবে না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।